আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চীনা হাঁসের ডিম হাত দিলে ফুটে না, এই একটা প্রশ্ন আমাকে অনেকে করে থাকেন যে আলিফ ভাই, চীনা হাঁসের ডিমে নাকি হাত দিলে চীনা হাঁসের ডিম ফুটে না, আর চীনা হাঁসের ডিম কি ফ্রিজে যদি রাখি তাহলে কি চীনা হাঁসের ডিম ফুটে, অথবা চীনা হাঁসের ডিমকে যদি রোদের সামনে নেই তাহলে কি চীনা হাঁস সেগুলো কি ডিম কি ফুটাবে? এরকম প্রশ্ন আমি সবসময় পেয়ে থাকি। তবে সবথেকে বেশি যে প্রশ্নটা পাই সেটা হচ্ছে চীনা হাঁসের ডিমে হাত দিলে কি চীনা হাঁস ফুটে কি, চীনা হাঁসের ডিম ফুটে কিনা, এই বিষয়ে। আমি সম্পূর্ণ ভিডিওতে হচ্ছে আপনাদের এই প্রশ্নগুলো উত্তর দিব, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি যখন প্রথম প্রথম হাঁস খামারে আসি, সবাই আমাকে বলতো যে চীনা হাঁসের ডিম এগুলো হচ্ছে হাত দিলে ফুটে না, মানে চীনা হাঁসের ডিম বলতে সব যে কোনো মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো হচ্ছে হাত দিলে ফুটে না। আর দ্বিতীয়ত হচ্ছে যদি রোদ লাগে, রোদের সামনে নেই তাহলে হচ্ছে সেগুলো নাকি ফুটে না। তা আমি আসলে এগুলো কখনোই বিশ্বাস করতাম না, কারণ হচ্ছে হাত দিলে কেন ফুটবে না, আমরা যখন ডিমগুলো সংরক্ষণ করি, সংরক্ষণ করার ডিমগুলো যখন বসাই তখন তো আমাদের চীনা হাঁসের ডিমগুলো ফুটতেছে। একটা জিনিস দেখেন যে চীনা হাঁসের ডিম এখানে বসাইছি, এগুলো হচ্ছে আমি ফ্রিজে সংরক্ষণ করছি। অনেকে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই, ফ্রিজে ডিম কতদিন সংরক্ষণ করা যায়? আপনারা ফ্রিজে যদি ডিম সংরক্ষণ করেন অবশ্যই হচ্ছে পনেরো দিনের বেশি ফ্রিজে ডিম সংরক্ষণ করবেন না, কারণ এর বেশি যদি আপনারা সংরক্ষণ করেন আপনাদের ডিমের যে ভিতরে যে ব্রণ আছে সেই ব্রণগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। কারণ এটা আমি নিজেও এরকম পনেরো দিনের বেশি যেই ডিমগুলো আমি আসলে ডিমগুলো যখন সংরক্ষণ করি যেই যেই দিন সেই ডিমের উপর কিন্তু আমি মার্ক করে কিন্তু ওই তারিখটা লিখে দিই। তখন আমি যখন চীনা হাঁসের ডিমগুলো বসাই তখন দেখা গেছে যে পনেরো দিনের উপরে যে ডিমগুলো ছিল ঠিক ওই ডিম আসে না, মানে নষ্ট হয়ে যায়। আমি আপনাদেরকে বলি যে আপনারা অবশ্যই চীনা হাঁসের ডিম ডিম যে করেন না কেন আপনারা পনেরো দিন করবেন না। আরেকটা জিনিস, চীনা হাঁসের ডিম আমি এখানে চীনা হাঁস করি, আমি তো হাত দিয়েই চীনা হাঁসের, তাই না, চীনা হাঁসের ডিমগুলো মার্ক করি, চীনা হাঁসের ডিম আমি এখান থেকে সংরক্ষণ করি, ফ্রিজে সংরক্ষণ করি। আর যখন এই ডিমগুলো যখন হচ্ছে আমি ফ্রিজে রাখি, ফ্রিজে রাখার পর যখন এগুলো আমি এদেরকে যখন সময় হয় কুচে আসে, যখন এদেরকে কুচে বসানোর সময় হয় তখন কিন্তু ওই বের করে সুন্দর করে মুছা আমি হচ্ছে রোদে শুকাইতে শুকাইয়া তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ আমার।
ভালো পরিমাণের একটা বাচ্চা আমি পাচ্ছি এখান থেকে। তো এখন হচ্ছে আমি হাত দিয়েই তো ধরতেছি, আমার এই ডিমগুলো রাখতেছি এবং হচ্ছে আমি রোদ্রে তো এদেরকে শুকাইতেছি, কই আমার তো কোনো সমস্যা হয় না। তো এই ধরনের কথাবার্তা যারা বলে একদমই এগুলো বিশ্বাস করবেন না, এগুলো হচ্ছে ভুয়া কথা। কারণ মানুষ অনেক ধরনের কথাবার্তা বলে, মানুষের কথায় কান দেওয়া যাবে না। তো আমার দেখেন, আমার এগুলো হচ্ছে এখানে হচ্ছে চারটা হাঁস বসানো আছে। এই যে একটা, এটার নিচে আঠারোটার মতো ডিম আছে, এইটার নিচে হচ্ছে সতেরোটা আঠারোটা ডিম আছে, এটার নিচে হচ্ছে আছে মনে হয় বিশটা ডিম, এখানে হচ্ছে বিশটা ডিম। আলহামদুলিল্লাহ এইবার হচ্ছে মোটামুটি। তো সবাই ভালো।